শাকিব খানকে বিট করার মতো চলে আসতেছে, সে হচ্ছে কি অনন্ত জলিল। শাকিব খান ছাড়া চলচ্চিত্র অচল যারা বলে ওরা চলচ্চিত্রকে ডিসলাইক করে, এই জন্য বলেছে আমি মনে করি।
শাকিব খানকে বলা হয় যে বর্তমানে শাকিব খান ছাড়া বাংলা চলচ্চিত্র, বাংলাদেশের চলচ্চিত্র আসলে অচল, শাকিব খানই একমাত্র সুপারস্টার।
এটা যারা বলছে তারা বোকার স্বর্গে বাস করে। হাওয়া সুপারহিট ছবি, ওটা কি শাকিব খান ছিল? পরাণ সুপার ডুপার হিট ছবি শাকিব খান ছিল? প্রিয়তমা শাকিব খান, সুরঙ্গ, তো শাকিব খানকে ছাড়া তিনটা ছবি সুপারহিট হয়েছে না? তো শাকিব খান ছাড়া চলচ্চিত্র অচল যারা বলে ওরা চলচ্চিত্রকে ডিসলাইক করে, এই জন্য বলেছে আমি মনে করি। শাকিব এক নাম্বার, আমি এটা এটা আমি বলতে পারি। এবং আরেকজন শাকিব খানকে বিট করার মতো চলে আসতেছে, সে হচ্ছে কি অনন্ত জলিল। আমি তাকে নিয়ে ছবি করে দেখলাম যে সে তার অভিনয়ের ক্ষমতা যতটুকু, সে যে কোনো আর্টিস্টকে বিট করে যেতে পারবে যদি গল্প এবং চরিত্রটা সুন্দর থাকে।
অনন্ত জলিল কি শাকিবকে বিট করার যোগ্যতা রাখেন?
শোনো, চলচ্চিত্রে শুধু দেখতে খুব সুন্দর হলেই যে হবে তা না। জসিমকে নায়কের মতো লাগতো, হ্যাঁ, তো জসিম সুপার ডুপার হিট হয়েছে না? যে কোনো হিরোর ছবি থেকে উপরে হিট হয়েছে না? হয়েছে, সবগুলি না, কিন্তু সুপার ডুপার হিট ছবি অনেক হয়েছে তার। তো দেখ, মানে অনন্ত জলিল হবে না কেন? তার থেকে যদি ভালো ভালো ক্যারেক্টার পায়, গল্প ভালো পেয়ে যায়, সেও তো উঠে যাবে। ছবি হিট হলেই তো আর্টিস্ট উঠে যায়। সাকিবের প্রথম সুপার হিট ছবি তো আমার হাত দিয়ে হয়েছে। সাকিব তো ভালো হিরো, আমি মানি যে একবার একমাত্র সেই, আর কেউ না। অনন্ত জলিল ভালো, তার যে কটা ছবি মুক্তি পেয়েছে ছবিগুলো তো খারাপ যায়নি, ভালো গেছে। গল্প ভালো হলে আরও ভালো যাবে, গল্প ভালো হলে সাকিবের ছবি থেকে ভালো যাবে। সাকিবের সব ছবি কি সুপার হিট হয়ে যায় নাকি? সাকিব এই যে কিছুদিন আগে একটা ছবি রিলিজ হয়েছে, ওই ছবিটা কেমন গেছে আমি নাম নেবো না, ওই ছবি তো ভালো মন্দ সবারই হয়। ওই যে দিলীপ অমিতাভ বচ্চনের কথা বললাম না, ছবি ফ্লপ গেছে, তো ওই নায়ক হিসেবে ঠিক আছে, এক নম্বর আছে, কিন্তু ওকে ছাড়া ছবি চলবে না, এটা বাজে কথা।
অনেক অনেকে বলছেন যে শাকিব খান আর খুব বেশি দিন রাজত্ব করতে পারবেন না। আপনার কাছে কি মনে হয় বর্তমান শাকিবের যে চাহিদা,
আমি এসব কথার কোনো মূল্য দিই না, আমি এসব কথার কোনো মূল্য দিই না। আর পারবে কি পারবে না এইগুলোর কোনো মূল্য নাই।
যে ডিপজলের সিনেমার মাধ্যমে নিপুণের অভিষেক হয়েছিল, উনি তাকে অশিক্ষিত বলছেন।
বলেছে ওই শিক্ষিত লোক ছাড়া একটা সমিতি, শিল্পী সমিতি ভালো চলবে না, এই কথা বলেছে। মিনিংটা আমরা বুঝতে পারছি, কিন্তু নাম উল্লেখ করে তুমি না বলতে পারবে না, এটা মানুষকে ছোট করা হয়। এবং এই জিনিসটা বলা তার উচিত হয় নাই। শিক্ষিত লোক দিয়ে ভালো হয় কি না এটা বলার কোনো প্রয়োজন নাই। অনেক এমপিরা আছে পাশ করেছে, ওরাও খুব একটা এক দুজন খুব একটা লেখাপড়া করে নাই, কিন্তু কর্ম এইসব কর্মক্ষেত্রে খুব একটা শিক্ষা যোগ্যতা না হলেও চালাতে পারে।